আমরা এখন বাজার যাওয়ার জন্য রেডি হইতেছি। সুরাইয়া তুমি তো কই দেখি ব্যাগ কই, ব্যাগ নিয়ে এসো। এই যে সুরাইয়া আমার সাথে যাবে। সুরাইয়া ব্যাগ নিয়ে রেডি। হ্যাঁ যাও, এখন স্যান্ডেল পরো, যাও। আমরা এখন বাইক নিব, বাইক নিয়ে তারপরে বাজারের দিকে রওনা হব। এটা রমজানের বাজার, অনেকগুলো বাজার আনতে হবে।
তুমি আলো স্যান্ডেল পরো।
হ্যাঁ, অনেকগুলো বাজার আনতে হবে, তাই আমরা এখন বাজারের দিকে। আমরা এখন বাজারে যাব। বাজারে বাজারে সুরাইয়া কই, ব্যাগ নিয়ে আসো। ব্যাগ নিয়ে রেডি? তাহলে এবার ব্যাগটা বাজাই নেই, কত বাজার আনতে হবে। তুমি কি পিছে বসবা না সামনে? পিছে একা বসতে পারবা? এখানে বসবা? ধরতে পারবা নি? ধরে রাখতে পারবা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এভাবে থাকবা না সামনে আসবা? সুরাইয়া, আমি এবং সুরাইয়ার দাদা আমরা বাজারে গিয়ে ঘুরে ঘুরে এই সব বাজার করে নিয়ে আসলাম রমজান মাসের জন্য।
মরিচ ফ্রিজে না থুয়া এমনি ফ্লোরে ঢেলে দেবে, আর তাল থাকবে।
কারণ রমজান মাসে সবসময় বাজার করা সম্ভব নয়, তাই একবারে আমরা বাজারগুলো নিয়ে আসলাম।
ফ্লোরে ওরা পিছিয়ে সরাসরি দেখবে আর তাল থাকবে।